আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। আজকে হচ্ছে, এটা হচ্ছে ইতু পুজোর ভিডিও। আমাদের বাড়িতে ইতু পুজো অনেক বছর ধরে হয়ে আসছে, তাই বলছি বন্ধুরা, এই ভিডিওটা যার যার কাছে পৌঁছাবে, যারা যারা দেখবে তাদের ইতুর কৃপায় খুব ভালো হবে। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো আর মনস্কামনা জানিও, খুবই ভালো হবে। মনের ইচ্ছা তোমাদের পূরণ হবে, তোমরা বিশ্বাস করে তোমরা বলতে পারো। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা কি কি করলাম। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখার পরে একটা লাইক করবে আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। মেয়ে ঘুমোচ্ছে এখনও, দেখো এখানে কম্বল টম্বল পাট করতে হবে। আর এই যে আজকে তো হচ্ছে ইতু পুজো, আজকের ভিডিও পুরো থাকবে, তোমরা সকাল সকাল সঙ্গে থাকো আমাদের। আর সবাইকে আগেই জানানো উচিত ছিল, সবাইকে বলছি গুড মর্নিং, সুপ্রভাত। আমার বন্ধুদের সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। সবার দিনটা খুব ভালো কাটুক। আজকে ইতু পুজোর উদযাপন, খুব ভালো একটা দিন আজকে, আজকে মায়ের পুজো। সব ভিডিওই থাকবে, যতটা পারবো তোমাদের সাথে আজকে শেয়ার করব। কি কি সব হবে তোমরা দেখতে থাকো, সকাল থেকে আমাদের সঙ্গেই থাকো। আর তোমাদের দিনটা খুব ভালো কাটুক আজকে। সকাল মানে সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল ইতু ঠাকুরের তরফ থেকে। খুব ভালো হবে তোমাদের দিনটা আজকে, সঙ্গে যদি থাকো তোমরা। আর এই ইতু ঠাকুর খুবই জাগ্রত বন্ধুরা, দেখো। আগে তো এই বাড়িতে মা করতো, মা ছোট থেকে করে আসছে এই পুজোটা। আর এইবারে নতুন ফ্ল্যাটে এবার হচ্ছে পুজো। মা এবার স্নান করতে যাবে, যে গরম জল হচ্ছে। এই দেখো ফুলের গাছে দেখো কুড়ি এসেছে। এই যে পাশের বৌদিদের ফ্ল্যাটে এই গাছগুলো দেখো।
ঢোকার রাস্তাটা এই যে এখান দিয়ে দেখো, আর ওই পাশেও একটা গেট আছে, এদিকে একটা বাগান মতন আছে। জেঠিমা এখানে বসে বসে পুলিগুলো বানাচ্ছে, দেখো কি সুন্দর। আর আমরা দেখছি। দেখো বন্ধুরা, এই ইতু পুজোর পায়েসটা হচ্ছে। এইটা মারা আজকে উপোস করে আছে, এটা ওরা খাবে। দোলো এটার নাম হচ্ছে, দেখো
হলো দোলো। বাবা,
আরো পুলি টুলি করেছে, ওইটা দেখানো হয়নি, সামান্য করা আছে। তোমরা সঙ্গে থাকো, পুরোটাই দেখাবো যতটা করতে পারি।
যদি নৌকান সংকটে যুদ্ধে পঠন জয়ম প্রিয়াত লিখিতা স্থাপয়ে গেহে নাবিচৌভয়ং ক্বচিৎ রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা পাপানি বিনাশন্তি মুক্তি ব্যাপ্যাৎ। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবতাম্বিকা বরুণালয়ে যমালয়ে কালুপা কুবের ভবনে শুভা মহানন্দ
রিঙ্কুর নামে
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারমেব তমেব সর্বং মম দেব।
বাবা, মাথা ধুয়ে নিবি।
আর যদি হাতে হোমওয়ার্ক না হয়েছে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমা সদা নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে গৌরী নারায়ণী
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী আমিও পড়ি।
হ্যাঁ, আমিও সকালবেলায় পড়ি এইসব।
কিন্তু পড়ে টড়ে আমাকে যেন ওই সিংহবাহিনী বই দিয়েছে, মানে দুর্গার, ওইটা পড়ি, গীতা পড়ি, আদর্শ
ঠিক আছে, এমার্জেন্সি কল চলে যাবে।
এসব পড়তে পড়তে লাস্টে গীতাটা পড়ি।
শোনো, বসো কিন্তু।
সেফটি পিন অনেক মনে হয় পুজো।
হ্যাঁ, বসো। বল মানা, কি পুজো হচ্ছে?
জলটা দেখতে হবে, জলটা
আমার বাবা ভোরবেলা বিছানা বসে না, এইগুলো বাবা এগুলো পাঠ করতেন না বল।
এই
সময়।
দে এদিকে দে।
ছেড়ে দে, ও ফোন নিয়ে যা করে করুক।
বাবা, ফোন অন্য ফোন নাও।
লাইভ হচ্ছে এটা। হ্যাঁ
তুলে দেবো কিন্তু, চলে যাবে সব
হচ্ছে ইতু পুজোর উদযাপন প্রতি রোববার করে তো হয় এটা। আর আজকে হচ্ছে অঘ্রাণ মাসের প্রতি রোববার করে হয়। আর আজকে হচ্ছে অঘ্রাণ মাসের শেষ সংক্রান্তির দিন, লাস্টের দিন উদযাপন হয়। উদযাপনে এইসব আয়োজন করতে হয়, আমাদের মা করে থাকেন এই পুজোটা। দেখো তোমরা
আর আমরা
কে কে আছো, তোমরা জয়েন হয়ে যাও, তাহলে দেখতে পারবে পুজোটা।
ও এই বইটা আনতে হবে
তুমি দুপুর নেবে ওখানে?
কে কে আছো একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
না তুমি যাও, ঘোরা হয়ে গেছে তোমার।
আচ্ছা দাও, থেকে একটা দাও।
স্নান করেছি?
এই নে, এই নে।
আরে আমার ব্যাগের উপরে, উপরে উঠতে আমার কষ্ট হবে।
দেবো আর?
দাঁড়াও দাঁড়াও,
এই এইটা হচ্ছে তো।
ও
নাও, চান করে করতে হয় মানা।
যা যা তুই চলে যা, চলে যা।
নেবে আর?
না না।
দিদি ভাই একটু কষ্ট করবে আমার জন্য।
বলো কি?
এটা আমার ব্যাগের উপরে একটু পুজো বইটা আছে।
ও তোমার ব্যাগ।
দুর্বা কলস পাত্রে নিয়ে শুনে এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে ভরতে বাড়ুক তাদের ঘর। কাঠিমুঠি কুড়াতে গেলাম, কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
আমার বাবার মাথায় খুব চুল ছিল, মার মাথায় খুব চুল ছিল।
এই যে আমার শ্বশুর শাশুড়ি,
মার মাথার চুলগুলো আমার মতো ছিল, আমার মাথায় চুলই নেই।
আমার শ্বশুর শাশুড়ি
কবেকার ফটো না? বল, তাই বল, যা না কোথাও যাসনি।
রবিবারে বলেছি, শনিবারে প্রোগ্রাম, রবিবারে যাবো।
শনিবারে ওদের প্রোগ্রাম।
করে ইয়ে করে দাও, শুধু সোয়েটার ওখান থেকে তখন কালো জামাটা
ইতু ঠাকুরকে বরণ করা হয়ে গেল। এবার দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে টোটো করে। মা ইতুটা নিয়ে তো হেঁটে যেতে পারবে না, তাই ওখান থেকে একটুখানি, তাই গঙ্গার ঘাটে সবাই মিলে চলে এসেছি ইতু বিসর্জন দিতে। দেখো তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।
ফোনের মধ্যে এসে পড়লো বাবা, আর আমি দিয়ে নিয়েছি, আর ভিডিও না।
হ্যাঁ বলেছে। তোর কথা লাগাবি না, লাগালে কিন্তু
না না, জুম করলে ভালো হয় না।
ঠান্ডা হয়ে গেলে প্রদীপ মোমবাতিটা ধরিয়ে দে।
পুরো জল বইছে দিদি, এমন জল।
ঠান্ডা কি জলটা, আর ছেলেগুলো কি করে এরম রয়েছে জলে?
তাড়াতাড়ি করো, ফোনটাকে ভিডিও না
মনিকে বোতলটা ঘুরতে বলিস।
এই যে
মোমবাতিটা ধরা দিয়ে।
মোমবাতিটা কোথায়?
ওই যে রূপার হাতে।
দিয়ে ভাসিয়ে দেবে ওটা।
মা, নামাতে বলছে, নামাতে।
এই নামবি কেন আবার এখন?
মা বলেছে।
না, জল ঠান্ডা একদম।
হ্যাঁ। কি হয়েছে?
না, নামতে হবে না।
হ্যাঁ, গঙ্গার জল দেখবি অত জল ঠান্ডা হয় না রে।
হাওয়া দিচ্ছে না, মোমবাতিটা নিয়ে।
এই নেবেনি কিন্তু মোমবাতিটা।
ওই যে আবার জ্বলে উঠছে।
এটা ধর, আমি ভাষণ নিয়ে নি।
ও এবার ওই দেখ ডুবে গেল রূপা, জল ভরে গেল দেখলি? হ্যাঁ ওই তো ডুবে গেল। এই যে ভিডিওতে উঠেছে, কি সুন্দর জল আস্তে আস্তে ভরে গেল, ডুবে গেল।
ঢুকলো।